সবাই নিজেদের ফেসবুক যে অ্যাকাউন্টটা আছে, তো সবাই নিজেদের ফেসবুক অ্যাকাউন্টটা ব্যবহার করবেন ভালোভাবে এবং নিজেদের একটা ফেসবুক অ্যাকাউন্ট, একটা ফেক অ্যাকাউন্ট হোক বা রিয়েল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তো আমি আমার ফেসবুক লাইট অ্যাপটি ব্যবহার করতে চাই, তো তার জন্য ব্যবহার করলাম। এবং আমি আমার হচ্ছে যে মেন অ্যাকাউন্ট যেটা, এটা আমি ব্যবহার করব। এই দেখেন আমার অ্যাকাউন্টটি। তো আপনারা যদি চান আপনাদের মেন অ্যাকাউন্টও ব্যবহার করতে পারবেন এবং ফেক অ্যাকাউন্টও ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে যেয়ে আমরা এখানে মেইল লিখে সার্চ করব। তো আমরা এখানে বাংলায় একবার লিখে সার্চ দিয়ে দেখব, যদি এখানে গ্রুপ আসে তো আমরা দেখব গ্রুপ অপশনে চলে যেয়ে দেখব যে গ্রুপ আসে কিনা। তো গ্রুপ আসলে আমরা এখানে মেইলের গ্রুপগুলো দেখব। যদি বাংলাতে না আসে তাহলে আমরা হচ্ছে যে ইংরেজিতে সার্চ দিয়ে দেখব। যদি ইংরেজিতে না আসে তো আমরা এই মেইলটা অন্য যে কোনোভাবে আমরা সার্চ দিয়ে দেখব যে মেইলের কোনো গ্রুপ আসে কি না। তো মেইলে যেমন গ্রুপগুলো আসলে আমরা গ্রুপের ভিতরে প্রবেশ করব। তো গ্রুপের ভিতরে প্রবেশ করে আমরা প্রথমে হচ্ছে যে একটা পোস্ট করব। তো পোস্টটি থাকবে যে আনলিমিটেড জিমেইল নেওয়া হয়, রেট 24 টাকা, রিপোর্ট টাইম হচ্ছে 24 ঘন্টা, রেট হচ্ছে 15 টাকা, এইরকম করে একটা পোস্ট করব। তো চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও নিচে আপনি আপনার পোস্টে দিয়ে দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01884090216। তো এটা হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখানে আপনারা মেইল আপনারা নিজেরাও দিতে পারবেন বা আপনারা পোস্ট করলে এখানে মেইল আসতে পারবে, সমস্যা নেই তাতে। আর আমরা এটা কপি করে রেখে দেবো, কপি করে আবার পুনরায় অন্য জায়গায় পোস্ট করব। তো এই গ্রুপগুলো আমরা দেখব এবং ভালো ভালো করে পোস্ট করব। তো আমরা এখন প্রতিদিন সবগুলো গ্রুপগুলোর মধ্যে যাব এবং পোস্ট করে তারপরে বের হয়ে আসবো। এবং আমরা হচ্ছে আবার চেক দিব যে আমাদের পোস্টে কেউ কমেন্ট করলো কিনা। তো কমেন্ট করলে আমরা তাদের ইনবক্সে যে এই পোস্টটা দিব এবং তাদের সাথে কথা বলবো। এবং এটা হচ্ছে আমার একটা পোস্ট, তো এটা আমি অনেক আগে ছাড়ছিলাম। এই পোস্টে যাবেন বা এরকম পোস্টে যাবেন, যাইয়া তারপরে ওখানে।